এখন আমার হাতে যে মালটা দেখতেছেন এটা উইনপুরো, এটা বাতা উল্টালেও ভাঙবে না, ঠিক আছে?
এই যে ওরে ভাই, মানে
দাম প্রার্থী দাঁড়াবে। তো যেভাবে যে কোনো ছাতা আপনি বানাতে পারবেন, এরকম এক লোগো দুই লোগো দিয়ে।
ওয়াও,
আমার কাছে এটা আমাদের ইত্যাদি ফার্নিচার নামে একটা পার্টি, এটা আমাদের গত 3 বছর ধরে ওনারা মাল নিচ্ছে।
এটা কার ইত্যাদি? ওয়াও, মানে উনি এটা ভাই কি থাকতেছে এবার?
এবার তো ওই আগের ধরনের মতো আমাদের ছাতাটা আসলে ওইভাবে মানে নতুন নতুন ডিজাইন করে আসা যায় না। তারপর আমরা যথেষ্ট চেষ্টা করি, আমাদের আপনার চেষ্টা আছে সবগুলো আমরা কাজে লাগিয়ে দিই।
মানে আপডেট হওয়ার যত চেষ্টা আছে আর কি।
এর ভিতরে যেমন দেখছেন গত এগুলো তো রানিং মালগুলো দেখছে সামনেগুলো।
আচ্ছা দেখি কি কালেকশন।
আমার হাতে এখন এখানে একটা রহমান কোম্পানির একটা ছাতা আছে। এই কোম্পানিটা, এই ছাতাটা মূলত কয়েকটা কোম্পানি করছে, তবে আমি রহমান কোম্পানিটা দেখাচ্ছি এই কারণে আমার হাতে এই জিনিসটা অনেক নিজেকে কমফোর্টেবল মনে হয় এবং আমার কাছে মনে হয় বিশ্বাস হয় যে ছাতাটা আসলে টেকসই অনেক।
ওয়াও, আচ্ছা
হ্যাঁ, অনেক টেকসই, কারণ এটা যদি কোনো কাস্টমার কেনে আপনার থেকে, আপনার প্রতিষ্ঠানের কথা স্মরণ করবে, যেখান থেকে কিনুক এই ছাতাটা কিনবে আপনার প্রতিষ্ঠান স্মরণ করবে যে ওই দোকান থেকে আমি একটা সার্ভিস দিলাম, হ্যাঁ 2 বছর আমার ভালো সার্ভিস দিচ্ছে।
টেকসই অনেক। থেকে এই একটা ছাতা নিছিলাম একদম।
এই আপনার দোকানে এই একটা সুবিধা পাবেন।
আচ্ছা
হ্যাঁ, তো এ ধরনের কিছু কিছু আইটেম আছে, এগুলো আপনাদের মিট করে নিতে হবে, বুঝে নিতে হবে।
সুনাম বজায় রাখবে।
আচ্ছা,
তারপর
এর ভিতরে আমার কাছে যেমন এই যে মুনের আছে 10 শিকে ছাতা, হ্যাঁ এগুলো কিন্তু আমি যে কথাটা বললাম যে আপনি যে প্রান্তে বাংলাদেশের যে কোনো গ্রামের থেকে বসে ছাতা বিক্রি করবেন, আপনার দোকানের কথা মনে করবে যে হ্যাঁ আমি ওনার থেকে একটা ছাতা নিয়েছিলাম।
মুন মুন, আচ্ছা
এগুলো আপনাকে 10 শিকে 310 থেকে 20 টাকা করে এটা আমরা চলতেছে এখন।
আচ্ছা,
এই ছাতাটা কিন্তু আমি আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হলো সিজন না, জাস্ট এই মানে গরমটা বেড়ে গেলে এই ছাতা প্রতি 20 টাকা 30 টাকা বেড়ে যাবে। আর হ্যাঁ পার পিস।
পার পিসে
আবার সময়তে বৃষ্টি পড়লে তো এই অনেক সময় ফোন দিলে অনেক পার্টি থেকে বলতে পারি ভাই আমাদের হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর আমাদের এটা মাল শর্ট হয়ে যায়, তখন মাল দিতে পারি না।
অলরেডি ঢাকার ভিতর দুই একদিন বৃষ্টি হয়ে গেছে নাকি?
তো এই জন্য আমরা বলতে থাকি যে আগে ভাগে নিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়, ব্যবসা করে সফলতা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এর ভিতরে যেমন এই যে আমাদের কাছে BMW আপনার গিয়ে 8 শিক 10 শিক অটো ক্লোজ এগুলো বিভিন্ন ধরনের একটা আইটেম আছে। তারপর আমি আপনাকে দেখাই।
এই যে BMW,
হ্যাঁ, এগুলো কিন্তু গতবারও বিক্রি হয়েছে, তবে গতবার বিক্রি হয়েছে কিন্তু অস্বাভাবিক রেটে বিক্রি হয়েছে। যেমন এখন আমার হাতে যে মালটা দেখতেছেন এটা উইনপুরো, এটা বাতা উল্টালেও ভাঙবে না, ঠিক আছে?
এই যে ওরে ভাই, মানে অটো কস ও অটো অফ
দাম মাত্র 410 টাকা। হ্যাঁ, মাত্র দাম 410 টাকা, কিন্তু এই ছাতায় 550 টাকা কিনতে হবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে,
410 টাকা।
যারা রিয়েল ব্যবসায়ী তারা এখন যোগাযোগ করতেছে কিনা ভাই?
আষাঢ় শ্রাবণ মাসে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যেগুলো ঘরের কাস্টমার আছে মোটামুটি অনেকে মাল নিচ্ছে। আপনি সামনে আমার কার্টুনগুলো দেখছেন যেগুলো আমাদের মাল ডেলিভারি যাচ্ছে, তো হামেশাই মাল হইতাছে ইনশাল্লাহ যারা নিচ্ছে।
নিচ্ছে। ওকে
তারপরও আমি আমাদের সাথে যাদের সাথে লিয়াজু নাই বা সম্পর্ক করার জন্য আসলে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি তাই সে দর্শকদেরকে বলছি, হ্যাঁ অ্যাড্রেস দেওয়া, হ্যাঁ একটা অ্যাডভাইজের মতো।
ভিডিওটা জাস্ট একটা অ্যাড্রেস আর কি। আচ্ছা
রুল ভাই আর কি দেখাবেন ভাই?
আমার ব্যবসা তো নগদ, হ্যাঁ নগদ।
আর কি দেখাবেন? আর কি দেখাবেন? তারপরে
আমাদের এখানে আইটেমের তো আসলে অনেক, হ্যাঁ বাইন্ডিং এর বলতে যেগুলো আছে, হ্যাঁ, যেমন সামনে কিন্তু রাজনৈতিক মাঠও গরম হচ্ছে, হ্যাঁ,
ব্র্যান্ডিং এর কিছু আইডিয়া দেন ভাই। অনেকে যারা ব্র্যান্ডিং করতে চায়, তৈরি করতে চায়। হ্যাঁ হ্যাঁ, রাজনীতি গরম হবে।
জি জি জি,
বিভিন্ন মার্কা দাঁড়াবে, প্রার্থী দাঁড়াবে, তো যেভাবে যে কোনো ছাতা আপনি বানাতে পারবেন এরকম এক লোগো দুই লোগো দিয়ে।
ওয়াও।
আমার কাছে আসলে হিউজ পরিমাণ ছাতা আছে, আমি আপনাদের
মানে আমার একটা কোম্পানি আছে, আমি আমার কোম্পানির ব্র্যান্ডিং করে নিব, করে দিতে পারবেন?
একদম রাইট, একদম রাইট। হ্যাঁ, যে কোনো না ব্র্যান্ডের হোক, যে কোনো কোম্পানির হোক, যে কোনো লোগো হোক, যে কোনো ধরনের আপনার সিনসিনারি হোক বা যে কোনো, কারণ কি এখন তো আমাদের দেশে ডিজিটাল প্রিন্ট এসে বসে, সাবলিমেশন প্রিন্ট, আপনি চাইলে আপনার হিমালয় পর্বতে উঠতেছেন সেই ছবি দিয়ে ছাতা বানাতে পারবেন।
জাস্ট খালি লোগোটা দিয়ে দিব। আচ্ছা, এটা কার ইত্যাদি?
এটা আমাদের ইত্যাদি ফার্নিচার নামে একটা পার্টি, এটা আমাদের গত 3 বছর ধরে ওনারা মাল নিচ্ছে।
ওয়াও, মানে উনি
ও আচ্ছা,
হ্যাঁ, উনি হ্যাঁ কাটমাস করে নিচ্ছে এবং মাল নিচ্ছে উনি।
এটা নিজে কাস্টমাইজ করে নিছে।
শুধু ইত্যাদি ফার্নিচার না, অনেক ব্যাংক রয়েছে, যেমন ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক, অনেক সময় উপহার দেয়।
আমাদের গার্ডেন ছাতা যে আপনারা জানেন, সেই হ্যাঁ গার্ডেন ছাতা যে আমাদের একটা আইটেম আছে, ওখানে উনি এই মাল নিছে। তো আমাদের এই বাইন্ডিং এর ব্যাপারে আমরা কিন্তু অনেক ধাপে গিয়ে আমাদের ভিজিটিং
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে কম দামে আপনারা কিন্তু বিজ্ঞাপন ছাতা তৈরি করে নিতে পারবেন এই
কার্ডে অবশ্যই, কারণ এখন আমি আপনাকে একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম, সেটা হলো যে আমাদের যে ভিজিটিং কার্ডগুলো আছে, আমাদের ভিজিটিং কার্ডে আপনারা ফলো করবেন। অনেক ব্যবসায়ীরা আছে, এখন অনেক নতুন নতুন ব্যবসা হয়েছে, নতুন ব্যবসা করতেছে, কিন্তু আমাদের যে বৈশাখী ছাতা স্পোর্টসের যে বৈশাখী ছাতা চেয়ারম্যান, ওনার চাচা দাদা সবাই ব্যবসা ছিল 100 বছরের, হ্যাঁ ওই হিসেবে ব্যবসা করতেছে।
উনিও এখন ওই হিসাবে আর কি ব্যবসা করতেছে আর কি, অনেক আগের আর কি
তো হ্যাঁ, আপনারা ইউটিউবের ভিতরে অনেক সময় দেখবেন ছোট ছোট দোকানদার অনেক ইউটিউব দিয়ে কাস্টমার সেল, এটা সেল একটা প্রজেক্ট হিসাবে চিন্তা করে নেয়। তো একটা গুণ আছে কি, বাটা জুতা জুতা, আবার ফুটে জুতা জুতা।
জুতা।
তো ভাই আমি আপনাকে কথাটা বলতেছি এই কারণে যে কোম্পানি একটা ডিমান্ড আছে, তো যে কোনো ছাতার জন্য আপনারা যদি আমার এখানে আসেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো সাশ্রয়ীভাবে আপনার ছাতা নিয়ে যেতে পারবেন।
ওকে, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দিবেন নূর ভাই।
হুম
আর সবসময় অনলাইন সার্ভিস বলেন, অফলাইন সার্ভিস বলেন, নূর ভাই দিয়ে থাকে।
হুম
আপনার দোকানে আসে নূর ভাই, আমাকে অনেকে বলে রবিউল ভাই ছাতার দোকান ওনার শুধু ভিডিও করেন, আর কোনো দোকান খুঁজবেন না। ওনারা আসলে আপনার বিরুদ্ধে কিন্তু কোনো যদি এরকম প্রতারণা আমি রিপোর্ট পাইতাম যে ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা দিচ্ছেন মাল পান না, এরকম রিপোর্ট দিতে তাহলে আমি আসতাম না, কিন্তু আর আপনাকে ধরতাম, এরকম রিপোর্ট কিন্তু নাই।
হুম না অ্যাকচুয়ালি আমার হ্যাঁ অবশ্যই আপনি ভালো একটা পয়েন্ট দিচ্ছেন, বলছেন পয়েন্টের কথাটা। আমরা আজকে বিগত আমারই বয়স 42-43 বছর বয়স, কিন্তু এর ভিতরে আমি 20 বছর এইখানে কাটাই ফেলছি এই সমস্ত ব্যবসা করি।
আচ্ছা,
তা আমাদের এখানে এখন তো অনেক সহজ হয়েছে যে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওতে কল দিয়ে বিডি বিল করে দেখাতে পারতেছি, মালের প্রোডাক্ট দেখাতে পারতেছি। একটা সময় ছিল আমাদের শুধু মোবাইলটাই ব্যবস্থা ছিল, মোবাইলে হ্যাঁ ভাই কত পিস লাগবে, 6 পিস 10 পিস 12 পিস, এভাবে দেখা গেছে 1.5 লাখ 2 লাখ টাকার মাল নিচ্ছে, টিটি পাঠায় দেন, টিটি ভাবে অন্ধবিশ্বাসে আমি তাকে দেখি নাই, জাস্ট ফোনের কথার বয়সে মাল চলে গেছে।
এখন তো আমাদের ভিডিও আইডিয়া নিয়ে তারা করাই করতেছে
তো আমাদের এগুলো মনে করেন অনেকদিন থেকে এটা অভিজ্ঞতা। এখনো যারা নেবেন আমাদের এখানে যদি তারা না আসতে পারেন, আপনারা ঘরে বসে আপনার নিজের মনে করে মাল নিতে পারবেন।
ইনশাআল্লাহ। যখন চকে এসে রেট হবে না এসে সেম রেট পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর আমাদের ব্যাংক, হ্যাঁ আমাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে নূর ভাই, ভালো একটা সার্ভিস দিবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম হুম ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।